আপনার মোবাইল ফোনে কেউ হাত দিলেই তার ছবি তুলে নেবে আপনার মোবাইল ফোন নিজেই। আমরা যখন মোবাইল ফোনটি চার্জে বসিয়ে দিয়ে একটু দূরে যাই অথবা মোবাইল ফোনটি রেখে যখন একটু দূরে যাই, তখন অনেকেই আছে যারা মোবাইল ফোন নিয়ে ঘাঁটাঘাঁটি করে বা মোবাইল ফোনে হাত দেয়। যারা আপনার মোবাইল ফোনে হাত দেবে তাদের ছবি তুলে নেবে আপনার মোবাইল ফোন নিজেই। তারা কখনোই বুঝতে পারবে না যে আমার ছবি উঠে গিয়েছে এবং তাদের ছবি দেখেই আপনি বুঝতে পারবেন যে কারা কারা আপনার মোবাইল ফোনে হাত দিয়েছে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই কাজটি করার জন্য কোনো রকম ইন্টারনেট কানেকশান লাগবে না। ইন্টারনেট কানেকশান ছাড়াই আপনার মোবাইল ফোনের মধ্যে এই গুরুত্বপূর্ণ কাজটি আপনি করে রাখতে পারবেন। এই কাজটি আপনার মোবাইল ফোনে কিভাবে করবেন চলুন শিখিয়ে দিই। এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। মোবাইল কেউ হাতে নিলেই তার ছবি তুলে নেবে আপনার মোবাইল। এই গুরুত্বপূর্ণ কাজটি করার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন। তার জন্য প্লে স্টোরে আসবেন, আসার পর সার্চ করবেন এখানে থার্ড আই, থার্ড আই লিখে সার্চ করবেন, তাহলে আপনি এইরকম একটা অ্যাপস পেয়ে যাবেন। ভালো করে দেখে নিন, এই অ্যাপটি আপনি ইনস্টল করবেন, তারপর ওপেন করবেন। এখন আমি অ্যাপটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এই অ্যাপটি ব্যবহার করার জন্য কোনো রকম ইন্টারনেট কানেকশান লাগবে না। এখন আপনি অ্যারো অপশানে ক্লিক করে করে এগিয়ে যাবেন, তারপর এখানে দুইবার অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর আবার অ্যারো অপশানে ক্লিক করবেন, তারপর টিক করবেন, তারপর ওকে করবেন। ওকে করার পর এই বক্সের মধ্যে যা লেখা থাকবে যা লেখা থাকবে সেই লেখাটি আপনি সেম দেখে দেখে লিখবেন, ঠিক আছে? এখন আমি দেখে দেখে সেম লেখাটি লিখে দিচ্ছি। এখানে লেখার পর অ্যাক্টিভেট করবেন, আবার অ্যাক্টিভেট অপশানে ক্লিক করবেন। করার পর তারপর এখানে আসবেন, ঠিক আছে? এখানে আসার পর ওই অ্যাপসটি খুঁজে বের করে আপনাকে অ্যালাউ করতে হবে। এখন আপনি নিচে আসবেন, এভাবে নিচে আসার পর দেখবেন যে অ্যাপটি আপনি দেখতে পারবেন। এখানে দেখুন ওই অ্যাপসে ক্লিক করবেন, তারপর অ্যাপটি এখান থেকে অন করবেন। অন করার পর এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এখান থেকে অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর এখানে একটি অপশান দেখতে পারবেন, দেখুন এখানে রয়েছে নাম্বার অফ আনলক অ্যাটেম্পস। এখানে ক্লিক করে ওয়ান অ্যাটেম্প সিলেক্ট করবেন। তারপর উপরের এই অপশানটি অবশ্যই অন রাখবেন, অন না হলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি কাজ করবে না, অবশ্যই অন রাখবেন উপরের অপশানটি। তারপর এবার যদি আপনি মোবাইল ফোনটি মানে বন্ধ করে কোথাও রেখে যান, চার্জে বসিয়ে যদি অন্য কোথাও যান বা বাড়িতে রেখে যদি অন্য কোথাও যান, এবার কেউ যদি আপনার মোবাইল ফোনে হাত দেয় তাহলে তার ছবি তুলে নেবে। কারণ সে যদি মোবাইল ফোনের মধ্যে একবার ভুল পাসওয়ার্ড দেয় তাহলে তার ছবি উঠে যাবে। যে মোবাইল ফোন হাতে নেবে সে কিন্তু অবশ্যই একবার ভুল পাসওয়ার্ড দেবে, তাই না? দেখুন আমি ভুল পাসওয়ার্ড দিয়েছি, সঙ্গে সঙ্গে কিন্তু আমার ছবি উঠে গিয়েছে, আমি বুঝতেও পারিনি। এখন আমি সঠিক পাসওয়ার্ড দিয়ে মোবাইল ফোনটি আনলক করে ফেলছি। এখানে দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু মোবাইল ফোনে নোটিফিকেশন বারে কিন্তু এখানে মেসেজ দেখাচ্ছে যে মানে ভুল পাসওয়ার্ড দেওয়ার কারণে কিন্তু ছবি উঠে গিয়েছে। এখন আপনি কি করবেন, এখন আপনি ওই অ্যাপটি ওপেন করবেন। এখন আমি এখান থেকে অ্যাপটি ওপেন করে নিচ্ছি।
দেখুন ওপেন করে নিচ্ছি অ্যাপটি। অ্যাপটি ওপেন করার পর তার ছবি দেখতে পারবেন। দেখুন ফটো অপশানে এখানে ক্লিক করবেন, ফটোতে ক্লিক করার পর আপনি ছবি দেখতে পারবেন। যখন ভুল পাসওয়ার্ড দেওয়া হয়েছিল তখন ছবি উঠে গিয়েছে তার। এখান থেকে আপনি ছবি দেখেই বুঝতে পারবেন যে কি আপনার মোবাইল ফোনে হাত দিয়েছে, ভুল পাসওয়ার্ড দিয়েছে। এখন কথা হলো, এখন আপনি যদি এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে না চান তাহলে কিভাবে ডিলিট করবেন? তার জন্য ওই অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। প্রবেশ করার পর থ্রি ডট এখানে ক্লিক করবেন, তারপর আনইনস্টল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর ওকে করবেন, তাহলে অ্যাপটি আপনার মোবাইল ফোন থেকে ডিলিট হয়ে যাবে, আনইনস্টল হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.